এই যে মোবাইল যদি চুরি বা ছিনতাই হচ্ছে, এটা কিভাবে আপনারা উদ্ধার করছেন?
বিষয়টা হচ্ছে, আমাদের প্রতিটা মোবাইলের সিম থাকে। মোবাইলটা চুরি হলে সাধারণভাবে যেটা ঘটে যে মোবাইলের সিম কার্ড তারা ফেলে দেয়। আমাদের দেশে যে সকল মোবাইল আছে, পৃথিবীর সকল দেশের প্রতিটা মোবাইলেরই সিম কার্ডের সাথে সংশ্লিষ্ট একটা করে আইএমইআই থাকে। যে মোবাইলে দুটো সাপোর্ট করে সিম, সেখানে দুটো আইএমইআই নাম্বার থাকে। আইএমইআই নাম্বারগুলো সাধারণত অপরিবর্তনযোগ্য, এগুলো পরিবর্তন করা যায় না। আমরা স্বাভাবিকভাবে আইএমইআইগুলোকে বিভিন্ন কোম্পানির কাছে সেন্ড করে সার্চের মাধ্যমে আমরা নিশ্চিত হই এটার ভিতরে বর্তমান কোনো ব্যবহৃত সিম আছে কিনা। আমরা যদি রিসেন্ট ব্যবহার করা কোনো সিম পাই, তাহলে ওই ভোটার আইডি কার্ড বের করি যে এই সিমটা কোন নামে রেজিস্ট্রেশন, তার লাস্ট লোকেশান নিই, প্রয়োজনে আমরা কল লিস্টও সংগ্রহ করি। তারপর দেখা যায় সেটটা যদি ঢাকার বাইরে থাকে, আমরা বিভিন্নভাবে আমরা এটা উদ্ধার করি, সেখানকার সংশ্লিষ্ট থানার হেল্প নিই, খুব সহজেই এটা উদ্ধার হয়। আর কিছু কিছু ক্ষেত্রে যে বিষয়টা আমরা প্রায় পাই যে দামি সেটের ক্ষেত্রে, সাপোজ যদি আইফোন হয়, এটা আইক্লাউডের একটা বিষয় থাকে। আইক্লাউড আইফোন খুবই রেস্ট্রিক্টেড একটা ফোন, খুব সহজে কিন্তু আইফোনের আইক্লাউড ওপেন করতে পারে না, মানে লকটা খোলা যায় না। যেসব সেটের লক স্ক্রিন লক করা থাকে আইফোনের ক্ষেত্রে, বিশেষ করে 11-র পর থেকে, ওই সেটগুলোর ক্ষেত্রে যেটা করতে হয়, আইক্লাউডটা ওপেন করতে হয়, মানে অ্যাপেল আইডি পাসওয়ার্ড দিয়ে ওপেন করার পরে আইক্লাউডটাকে ফ্রি করে দিতে হয়। মানে আমরা যেমন ফেসবুকে ঢোকার পরে সাইন আউট করি, তদ্রূপ এই কাজটা করতে হয়। এটা না করলে আইফোনের ক্ষেত্রে কিন্তু উদ্ধার করা যায় না। প্রত্যেকটা মোবাইলই উদ্ধার করা সম্ভব, কেবলমাত্র তখনই সম্ভব যদি কিনা হারানো মোবাইলের ভিতর সিম কার্ড ঢোকানো হয়। আসলে মোবাইল উদ্ধারের ব্যাপারে আমার খুব ভালো লাগে, খুব ছোট্ট একটা কাজ, কিন্তু মানুষের মনের প্রশান্তি দেওয়ার জন্য সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে অনেক ভালো লাগার একটা কাজ হচ্ছে মোবাইল ফোন উদ্ধার। আমি মোবাইল ফোন উদ্ধার করে আমার অত্যন্ত ভালো লাগে, খুব ভালো একটা কাজ আমি মনে করি। বিশেষ করে মোবাইল ফোন উদ্ধার, বিকাশ প্রতারণা, ভুলে বিকাশে টাকা যাওয়া, এগুলো খুব ছোটো ছোটো কাজ পুলিশ ডিপার্টমেন্টের জন্য। তবে আমরা সবসময় চাই মানুষের মুখের হাসি, মানুষকে সেবা দিতে, এবং সেক্ষেত্রে এই কাজগুলা অত্যন্ত ভূমিকা রাখে। আমি কেরানীগঞ্জ মডেল থানার আসার পর থেকে আমাদের কেরানীগঞ্জ মডেল থানার সবথেকে চাঞ্চল্যকর স্বর্ণ মামলা, স্বর্ণ ডাকাতির যে মামলা, সেখানে আমি 98 ভরি স্বর্ণের ভিতরে 51 ভরি 6 আনা স্বর্ণ উদ্ধার করতে সক্ষম হই এবং 8 জন ডাকাতকে ধরি। তার পরবর্তীতে আমরা চোরাই মিশুক চক্র উদ্ধার, সেই মামলারও আয়ো আমি, এবং একটা বাচ্চাকে, একটা ছোট একটা বাচ্চাকে, 2 বছরের বাচ্চাকে অপহরণ করে, আমি ঘটনার মামলা রুজুর 6 ঘন্টার ভিতর সেটা উদ্ধার করতে সক্ষম হই। মূল কথা হচ্ছে মোবাইল প্রাসঙ্গিকতার সাথে সাথে চাঞ্চল্যকর মামলা উদ্ঘাটনের ক্ষেত্রে আমি সর্বোচ্চ সচেষ্টভাবে কাজ করার চেষ্টা করেছি। এবং কেরানীগঞ্জ মডেল থানার প্রেক্ষাপটটাই এমন যে এখানে কোনো অফিসার যদি কাজ করার ইচ্ছা পোষণ করে, তার জন্য তার ইচ্ছাটাই যথেষ্ট। কারণ এখানে আমাদের যে শাহাবুদ্দিন কবির স্যার আছেন, উনি এতটাই সুদক্ষ, সব কিছু উনি আসলে এমনভাবে তৈরি করে দেয় যে আমাদের অফিসারদের যদি কেবলমাত্র ইচ্ছা শক্তি থাকে সব কিছুই এখানে সম্ভব। খুব স্বাভাবিকভাবে একটা ডাকাতির ঘটনায় 1 কোটি টাকা ডাকাতি হয়েছে। আমাদের ওখানকার যে ডাকাত হয়েছিল যার উপর হাবু ভাই, উনি কখনো স্বপ্ন ভাবে নাই যে ওনার এটা উদ্ধার করা সম্ভব। তথাপি উনি তো প্রথমে মামলাই করতে যাচ্ছিল না, কিন্তু আমাদের শাহাবুদ্দিন কবির স্যার, ল্যাকসেল আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সবচেয়ে কঠিন একটা চ্যাপ্টার, এবং ল্যাকসেলের এই বিষয়গুলো নিয়ে আমাদের শাহাবুদ্দিন কবির স্যার যতটুকু দক্ষ, আমি 100% বিশ্বাস করি স্যারের পোস্টিং যদি রংপুরেও হয়, স্যারের পোস্টিং যদি রাজশাহীতে হয়, টিভি খুললে দেখা যাবে ওইখানে বড় বড় কেস উদ্ঘাটন হচ্ছে, কারণ মানুষটাই ওইরকম। এবং আমাদের যে মাননীয় officer in charge Mamunur Rashid sir, উনি সবসময় একটা কথা বলেন টিম ওয়ার্কের কথা, এবং কেরানীগঞ্জ মডেল থানাতেই চাকরি করে আমি উপলব্ধি করেছি টিম ওয়ার্ক জিনিসটা কি। এখানে মামলাটা কোনো ফ্যাক্টর না, মামলা যার নামেই থাকুক, সে কাজের ইচ্ছাই হলে স্যার টিম করার মাধ্যমে যেভাবে যা করতে হবে সার্বিকভাবে আমরা সর্বোচ্চ সহযোগিতা সবসময় এখানে পেয়ে থাকছি, এবং যে কেউ যে কোনো অফিসার এখানে খুব সহজেই জ্বলে উঠতে পারে, এই থানাটার পরিবেশই এমন। আমাদের ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার আসাদুজ্জামান স্যারের ভূমিকার কথা আসলে না বললেই নয়। তিনি আসার পরে আমাদের এই ঢাকা নতুন করে নতুন গতিতে আমরা উজ্জীবিত হয়ে নতুনভাবে নতুন উদ্যমে আমরা কাজ করছি। আর আমাদের কেরানীগঞ্জ মডেল থানার যুব অফিসারদের আইকন আমাদের আশিকুজ্জামান মুন্সি স্যারের কথা আসলে না বললেই নয়। সর্বশেষ যে তিনটা অভিযানে আমাদের সফলতার পরশে আমরা সারা দেশের জাতীয় টেলিভিশন কেন্দ্রিক আমাদের যে একটা লেআউট হয়েছে, তার পিছনে আমাদের অপারেশন স্যারেরও ভূমিকা ছিল। আমাদের এই থানার অপারেশন, তদন্ত, ওসি সব কিছু মিলিয়ে টিম কেরানীগঞ্জ থানাটা একটা টিম ওয়ার্কের জায়গা এবং এখানে সর্বোচ্চ ফলাফল।